আজ আমি যোনা তার চার অধ্যায় পড়ব। কিন্তু ইহাতে যোনা মহাবিরক্ত ও ক্রুদ্ধ হইলেন। তিনি সদাপ্রভুর কাছে প্রার্থনা করিয়া কহিলেন, হে সদাপ্রভু, বিনতি করি, আমি স্বদেশে থাকিতে কি ইহা বলি নাই? সেই জন্য ত্বরা করিয়া তর্শীশে পলাইতে গিয়াছিলাম। কেননা আমি জানিতাম আমি কৃপাময় ও স্নেহশীল ঈশ্বর, ক্রোধে ধীর ও দয়াতে মহান এবং অমঙ্গলের বিষয়ে অনুশোচনকারী। অতএব এখন হে সদাপ্রভু, বিনতি করি, আমা হইতে আমার প্রাণ হরণ করো, কেননা আমার জীবন অপেক্ষা মরণ ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তখন যোনা নগরের বাইরে গিয়া নগরের পূর্ব দিকে বসিয়া রহিলেন। সেখানে তিনি আপনার নিমিত্ত এক কুটির নির্মাণ করিয়া তাহার নিচে ছায়াতে বসিলেন, নগরের কি দশা হয় দেখিবার অপেক্ষা করিতে লাগিলেন। তখন সদাপ্রভু ঈশ্বর এক এরণ্ড গাছ নিরূপণ করিলেন, আর সেই গাছটি বাড়াইয়া যোনার ওপরে আনিলেন, যেন তাহার মস্তকের ওপরে ছায়া হয়, যেন তাহার দুর্মতি হইতে তাহাকে উদ্ধার করা হয়। আর যোনা সেই এরণ্ড গাছটির জন্য বড় আহ্লাদিত হইলেন। কিন্তু পরদিন অরুণোদয়কালে ঈশ্বর এক কীট নিরূপণ করিলেন, সে ওই ঐরণ্ড গাছটিকে দংশ করিলে তাহা শুষ্ক হইয়া পড়িল। পরে যখন সূর্য উঠিল, ঈশ্বর উষ্ণ পূর্বীয় বায়ু নিরূপণ করিলেন, তাহাতে যোনার মস্তকে এমন রৌদ্র লাগিল যে তিনি পরিক্লান্ত হইয়া আপন মৃত্যু প্রার্থনা করিয়া কহিলেন, আমার জীবন অপেক্ষা মরণ ভালো। তখন ঈশ্বর যোনাকে কহিলেন, তুমি এরণ্ড গাছটির নিমিত্ত ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তিনি কহিলেন, মৃত্যু পর্যন্ত আমার ক্রোধ করাই ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি এরণ্ড এই গাছের নিমিত্ত কোন শ্রম করো নাই এবং এটাকে বাড়াও নাই, ইহা এক রাত্রিতে উৎপন্ন ও এক রাত্রিতেই উচ্ছিন্ন হইল। তুমি তথাপি তুমি ইহার প্রতি দয়ার্দ্র হইয়াছ। তবে আমি কি নিনবীর প্রতি, ওই মহানগরের প্রতি দয়ার্দ্র হইব না? তথায় কি এমন এক লক্ষ বিংশ সহস্রের অধিক মনুষ্য আছে, যারা দক্ষিণ হস্ত হইতে বাম হস্তের প্রভেদ জানে না, আর অনেক পশুও আছে। এখানে সদাপ্রভু যা বাক্য দিয়েছে, আমি যেটুকুনি বুঝতে পারলাম, আমার মতে যোনা এখানে খুব রাগ করেছিল সদাপ্রভুর ওপরে, কেননা যোনা জানতো সেই নিনবী নগরকে সে বাঁচাবেই, কেননা ঈশ্বর ক্রোধে ধীর আর দয়াতে মহান, সেটাই তিনি বলেছেন যোনা। কেন সে জানতো তিনি মঙ্গলময় ঈশ্বর, সব সময় মঙ্গল করেন। তাই যোনা যখন সেই ব্যাপারটা নিয়ে রাগ করছে যে নিনবী শহরকে বাঁচানোর জন্য, তখন জোনাকে বোঝানোর জন্য এখানে সদাপ্রভু একটা গাছ নির্মাণ করেছিল যাতে ও ওর ওপরে ছায়া দেয়, এবং সেই ছায়া থেকে বাঁচার জন্য সেই গাছটা পেয়ে সে খুব খুশি খুশি ছিল। এবং খুশি থাকার পরের দিনই সদাপ্রভুকে বোঝালো যে গাছটা যদি আমি নষ্ট করে দিই তাহলেও কী করে। গাছটা নষ্ট হয়ে গেল একটা কীট দ্বারা, এবং নষ্ট হওয়ার পরে সে খুব রাগ করলো, সে বলে আমার মরে যাওয়া ভালো। তো সদাপ্রভু এটাই বোঝাতে চাইলো এখান থেকে যে যদি তুমি কিছু সৃষ্টি করোনি, তো কিছু যদি ধ্বংস হয়ে যাচ্ছে, যেমন আমাদের জীবনে অনেক কিছু ধ্বংস হচ্ছে না, যেমন আমাদের সন্তানরা চলে যায়, আমাদের মা বাবা আমাদের ছেড়ে দেয়, বা আমরা কাউকে ছেড়ে দিয়েছি, অনেক কিছু ধ্বংস হচ্ছে। তো সৃষ্টি যেটা আমি করিনি, যেটা আমার না, যেটা আমার নয়, সেটা নিয়ে কিন্তু আমরা বেশি লাফালাফি করি যে এই জিনিসটা আমার, এই জিনিসটা আমার, আমার জন্য হয়েছে, আমার জন্য সৃষ্টি করা হয়েছিল, বা আমার পাওয়ার কথা ছিল, তো সেই জিনিসটা আমার না। আর সদাপ্রভু এটাই বোঝাতে চাইছে যে জিনিসটা আমার না, সেই জিনিসটা আমি নিয়ে যেন লাফালাফি না করি, সদাপ্রভু তার জন্য মঙ্গল করবে অবশ্যই। তো সদাপ্রভু সবাইকে বাঁচাতে চায়, সবাইকে ভালোবাসতে চায়। সকলকে জয় যিশু।